হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা দুই দিন আগেকার, মানে পরশুকার ভিডিও এটা। আমি সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখো আমার বর বাইকে করে আমাকে অটো স্ট্যান্ডে দিয়ে আসে। অটো অটো করে আমি সোজা চলে যাই হচ্ছে বাস স্ট্যান্ড। তো দেখো বাস দাঁড়িয়েছিল, তো বাসের মধ্যে আমি বসেও পড়ি আর একটু ভিডিও করে নিই। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার বাড়ি, মানে পানাগড়। তো দেখো বলতে বলতে কিন্তু বাসটা ছেড়েও দিয়েছিল। তো পানাগড় যাওয়ার একটাই কারণ ছিল, সেটাও আমি তোমাদেরকে বলছি, ওয়েট করো। তো দেখো আমি পানাগড় বাজারের মধ্যে চলেও যাই। আর এখানে দেখো আমার মিষ্টি সোনা, আমার মা, দিদি আর আমার মিঠাই সোনা সবাই আমার জন্য ওয়েট করছিল। তো দেখো আমি পানাগড় গেছিলাম কারণ আমি পূজোর কেনাকাটা করতে গেছিলাম, শপিং করতে গেছিলাম। তো দেখো আমরা যত কিছু জামা কাপড় কিনি এই মার্কেট থেকেই কিনি। তো এই যে দোকানের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে প্রথমেই দেখো আমার মিঠাই সোনার জন্য জামা চয়েস করা হচ্ছিলো। তো ওর জন্য অনেক রকমের ড্রেস দেখাচ্ছিলো, কিন্তু মিঠাইয়ের রিয়াকশান দেখো, ওর জামা পছন্দ হয়নি, সেজন্য কান্না করছিলো। তো ওরা কান্না করছিলো, সেজন্য ওকে নিয়ে আমি চকলেট কিনতে গেছিলাম। তো ওকে আর মিষ্টিকে দুজনকে দুটো চকলেট কিনে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে আমি মিঠাই সোনাকে চকলেট খাইয়ে দিচ্ছিলাম, ও বলছে হ্যাঁ ভালো ভালো। তারপরে ওখান থেকে চলে যাই অন্য আরও একটা দোকানে, ওখানে মিষ্টির জন্য ড্রেস কেনার জন্য যাওয়া হয়। তারপরে মিষ্টির, আমার, মিঠাইয়ের, দিদির, আরও একটা দিদির মেয়ের সবার ড্রেস এখান থেকে কেনা হয়ে যায়, আর মা টাকাটা দিয়েও দেয়। তারপর ওখান থেকে চলে যায় অন্য আরও একটা দোকানে, ওখানে আমার বরের জন্য ড্রেস নেওয়া হচ্ছিলো। তারপরে ড্রেস নেওয়া কমপ্লিট। এবারে দেখো দোকান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ার পরে আমরা টোটোর মধ্যে বসে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তো অনেক অনেক শপিং করা হলো, এগুলো সব আমার বাবার বাড়ির থেকেই কেনাকাটি করা হলো। এখনও আমার শ্বশুর বাড়ির থেকে কেনাকাটি করা হয়নি, সেই ব্লগ ভিডিও নিয়েও আসবো খুব তাড়াতাড়ি। তো বাড়ি এসে দেখো দেখি যে মিষ্টি অনলাইন থেকে চারটা জামা অর্ডার করেছিল, তো সেই চারটা জামা চলেও এসেছে। আর এখানে মিষ্টিকে দেখো কত খুশি, ও বলছে আমার এত জামা। তো জামাগুলো দেখার পরে দেখো সোজা বসে পড়লাম দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো এখানে ছিল ভাত, শাক ভাজা, আর এখানে ছিল পটল আলু দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি, আর এখানে দেখো কচুর দিয়ে ডাল, আর এখানে দেখো চিকেন, যেটা আমি পানাগড় গেলে আমার মা আমার জন্য করবেই। তো চলো ঝটপট খাওয়া যাক। তো খাওয়া দাওয়া করার পরে দুপুরে একটু রেস্ট করার পরে দেখো বিকালে আবার বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তারপর ওখান থেকে মিষ্টি আমার কাছে আবদার করে যে মাসিমণি আমি কিছু খাবো, তো ওকে আমি সোজা দোকানে নিয়ে যাই, তো প্যাটিস কিনে দিই। তারপর প্যাটিস কেনার পর আমি টোটোর মধ্যে চেপে পড়ি। তো মিষ্টি দেখো আমি টাটা করছিলো, আমিও টাটা করে সোজা টোটো করে বাসের মধ্যে বসে পড়ি। তো দেখো বাসও ছেড়ে দেয় তো বাড়ি যাওয়ার জন্য। তো আমি সঙ্গে সঙ্গে গিয়ে পরে একদিনের মধ্যেই বাড়ি ফিরলাম, কারণ আমাদের এখানে ছিল প্রোগ্রাম। তো দেখো আমি সন্ধ্যার মধ্যে কিন্তু রেডি সেডি হয়ে পড়েছি, এসে পড়ে ঝটপট রেডি সেডি হয়ে পড়েছি প্রোগ্রাম দেখতে যাব বলে। আমাদের এখানে অর্কেস্ট্রা ছিল সেই দিনই, তো চলো যাওয়া যাক। তারপরে দেখো আমি প্রোগ্রাম দেখতে চলেও গেছিলাম ওখানে, আর প্রোগ্রাম দেখে স্টার্টও হয়ে গেছে। তো দেখো এখানে গান হচ্ছিলো, আর এখানে কত পরিমাণে ভিড় হয়েছিল দেখো। ওই পাশে সবাই নিচে বসেছিল আর আমরা সবাই চেয়ারের মধ্যে বসেছিলাম। তো আমরা তো খুবই এনজয় করছিলাম। তো তারপরে দেখো এই দাদাও বেশ খুব ভালোভাবে গান করলো। আমরা তো সবাই মিলে প্রচুর প্রচুর পরিমাণে নাচানাচি করেছিলাম। আর এই দিদির কথা তো বলাই যাবে না, প্রচুর পরিমাণে এনজয় করেছিলাম আমরা। তো এখানে দেখো আমাদেরকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কত পরিমাণে এনজয় করেছি। আমরা তো বসে বসে <clears throat> dance করছিলাম, তো বসে বসে আর পারছিলাম না, সেই জন্য দেখো একেবারে আমি তো ভাবলাম যে এবার উঠেই পড়া যাক, সেই জন্য আমি আর পারলাম না বলে উঠেই পড়লাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার নাচা স্টার্ট করলাম, প্রচুর পরিমাণে নেচেছিলাম। তো নাচানাচি হওয়ার পরে দেখো এটা একটার সময় প্রচুর মানে ঘেমে গেছিলাম, এত নেচেছি সেই কারণের জন্য। তারপরে একটু বসার পরে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। তো দেখো যারা প্রোগ্রাম করতে এসেছিলো তাদেরকে ফার্স্টে বসিয়ে দিয়েছিল, কারণ ওদের ওনাদেরকেও তো বাড়ি ফিরতে হবে, সেই জন্য ওনাদেরকে ফার্স্টে বসিয়ে দেওয়া হয়েছিল। তো ওনাদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমরাও বসে পড়ি। তো এই যে পাতা দিয়ে দেয়, পাতা দেওয়ার পরে দেখো ভাত দিয়ে দেয়, ভাত দেওয়ার পরে দেখো এখানে ডাল দেয়, তারপরে ডাল দেওয়ার পরে আর করেছিল হচ্ছে চিকেন। তো দেখো এখানে আমার ফেভারিট পিস দিয়ে দেয়, লেগ পিস। তো চিকেন দিয়ে ভাত ডাল মেখে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে চলো এবারে বাড়ি যাওয়ার পালা। প্রচুর পরিমাণে এনজয় করেছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। Like, share, comment and subscribe করে দিও বন্ধুরা। টাটা।